আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ৩৬শে জুলাইকে ফ্রেমে বন্দি করে যে আলোকচিত্রের প্রদর্শনী অনুষ্ঠান করেছে, এটা বাংলাদেশের জনগণের কাছে এতটাই ভালো লেগেছে যে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ সেখানে যাচ্ছে, সকল স্তরের মানুষ, ছাত্র, শিক্ষক, বৃদ্ধ সবাই দেখে আসতেছে। এবং পরবর্তীতে তারা অনুরোধ করেছিল যে এটা আরও বাড়াতে হবে, তো কর্তৃপক্ষকে বলে একদিন বাড়ানো গেছে, কারণ ওই জায়গাটা বিভিন্ন রাজনৈতিক দলের আরও প্রোগ্রাম থাকে। তো এটা যদি ছাত্র শিবিরের নিজস্ব কোনো জায়গাতে যদি করা যেত, দীর্ঘদিন যদি রাখা যেত, তাহলে সবচাইতে ভালো হতো। তো যাই হোক, যেহেতু যে এটা জাদুঘরে করা হয়েছে, এটা বেশি দিন রাখা যাবে না, 3 দিনেই শেষ করা হয়েছে। তো সমাপনী অনুষ্ঠানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম ভাই একটা বক্তব্য দিয়েছেন। তো তিনি কি বলেছেন চলুন সেই ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফ্রেমে বন্দি ৩৬শে জুলাই গণ অভ্যুত্থানের পূর্বাপর ফ্যাসিবাদের বিলোপ সাধনের জন্য যে আলোকচিত্র প্রদর্শনী, ৩ দিন ব্যাপী আলোকচিত্র প্রদর্শনী আজকের এই সমাপনী দিনের সমাপনী অনুষ্ঠানে সম্মানিত কেন্দ্রীয় সেক্রেটারিয়েটবৃন্দ, শাখার দায়িত্বশীলবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দর্শনার্থী ভাই বোনেরা, আমরা আল্লাহ তাআলার কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মহান রব আমাদেরকে সুন্দর আয়োজন করার জন্য সুযোগ দিয়েছেন, তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ শুকরিয়ার পাশাপাশি যারা এই আয়োজনকে সমৃদ্ধ করেছেন আপনাদের উপস্থিতি, আমরা যতটুকু প্রত্যাশা রেখেছিলাম এই আয়োজনের মাধ্যমে তার চেয়ে অনেক অনেক বেশি সাড়া আপনাদের কাছ থেকে আমরা পেয়েছি। এজন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। সাংবাদিক বন্ধুরা আমাদেরকে সহযোগিতা করেছে, আপনাদের প্রথম দিন থেকে প্রচার প্রচারণার মাধ্যমে সারা দেশের মানুষরা জানতে পেরেছে এবং সকলেই এই প্রচার প্রচারণার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানে এসে সামিল হয়েছেন। তো একটি অবাক করার মতো বিষয় হলো, আমাদেরকে শুধু ঢাকা নয়, ঢাকার বাইরে থেকে অনেক ভাইয়েরা, অনেক বোনেরা মেসেজ করছেন ইনবক্সে যে আমরা যেন এই প্রোগ্রামটাকে আরও দীর্ঘায়িত করি। তা আপনারা জানেন যে আমাদের প্রাথমিকভাবে দুদিনের পরিকল্পনা ছিল, সে জায়গায় আমরা কর্তৃপক্ষকে অনুরোধ করে তারা আমাদের অনুরোধ রেখেছেন, একদিন বৃদ্ধি করা সম্ভব হয়েছে। মূলত আরো অনেকগুলো প্রতিষ্ঠানের এখানে শিডিউল আছে, এই কারণে আমাদেরকে আসলে কারো শিডিউল ব্রেক করে দেওয়াটা এটা আমরা সুন্দর মনে করি না এবং এটার জন্য আমরা চাপ প্রয়োগটাকে নিজেদের জন্য সুন্দর মনে করি না দেখে আমরা আজকে শেষ করতে হচ্ছে। এবং অনেকে এখানে ঢাকার বাইরে থেকে এসেছেন, যেমন আজকে আমার সাথে অনেকে সাক্ষাৎ হয়েছে, বাগেরহাট থেকে, রংপুর থেকে, চিটাগং থেকে, নোয়াখালী থেকে, সিলেট থেকে অনেক ভাইয়েরা এসেছেন শুধুমাত্র এই আমাদের সেজন্য আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই আয়োজনটা কেন করেছি এটা আমরা উদ্বোধনী অনুষ্ঠানে ক্লিয়ার করেছি এবং আপনাদের কাছে স্পষ্ট যে আমরা একটা মন ভোলা জাতি। অতীতেও এই ভূখণ্ডের অনেক ইতিহাস রয়েছে, অনেক সমৃদ্ধ ইতিহাস রয়েছে, ত্যাগের ইতিহাস রয়েছে, কিন্তু দুর্ভাগ্য হলো আমরা আমাদের সেই ত্যাগগুলো, সমৃদ্ধ ইতিহাসগুলোকে ভুলে যাই, ভুলে গিয়ে আমরা পথভ্রষ্টতার দিকে চলে যাই। তা আমরা আশা করছি 24-এ যে আন্দোলন হয়েছে, যে ত্যাগ তিতিক্ষার, যে রক্তের উপর দাঁড়িয়ে এই বাংলাদেশ বিনির্মিত হতে যাচ্ছে, আমরা যেন এই প্রজন্ম কোনোভাবেই এই ত্যাগগুলোকে ভুলে না যাই। এবং এটি ছিল আমাদের একটা বড় উদ্দেশ্য, এই চেতনাগুলোকে, সেই স্মৃতিপটগুলোকে, আন্দোলনের সেই দিনগুলোকে যেন আমরা আবার মনের মধ্যে ধারণ করতে পারি। আপনারা লক্ষ্য করেছেন, যখনই আপনি প্রদর্শনীর মধ্যে ঢুকবেন গেট দিয়ে এবং বের হওয়া পর্যন্ত আপনার কাছে মনে হবে সেই জুলাইয়ের দিনগুলো আমার সামনে ভেসে উঠছে। এবং জুলাইয়ের দিনগুলোতে যেভাবে করে আমরা আন্দোলন সংগ্রাম, প্রতিটি কর্মসূচি বাস্তবায়ন, আমাদের আহত পঙ্গুত্ব ভাইদের সেই চেহারাগুলো, রক্তগুলো, শাহাদাতের চিত্রগুলো, শাহাদাতের সেই ঘটনাগুলো আমাদের কাছে এখানে আবার সে আমাদের স্মৃতির মধ্যে নাড়া দিয়েছে। সেজন্য আমরা সেভাবে করে সাজানোর চেষ্টা করেছি এবং আমরা আশা করব যে প্রত্যাশার উপরে শহীদরা জীবন দিয়ে গিয়েছেন, বাংলাদেশ যেন অদূর ভবিষ্যতে সেই প্রত্যাশা পূরণ করতে পারে। আর পাশাপাশি আমাদের এই আয়োজনে আপনাদের কাছে আরেকটি বিষয় ক্লিয়ার হবে যে আমরা এখানে কোনো, যদিও ছাত্র শিবির আয়োজন করেছি, কিন্তু শুধুমাত্র ছাত্র শিবিরকে এখানে রিপ্রেজেন্ট করা হয়নি। কারণ এই আন্দোলনে ছাত্র শিবিরের পাশাপাশি এখানে বাংলাদেশের আপামর ছাত্র জনতা, নারী, পুরুষ, শ্রমিক, রিক্সাওয়ালা, এরপর হচ্ছে দেশের বাইরে সাংবাদিক বন্ধুরা, সকল শ্রেণী পেশার মানুষের অন্তর্ভুক্তি ছিল। এবং টোটাল এই আয়োজনে আমরা সেই চিত্রগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি, যেটা অতীতে আমরা দেখতাম যে বিভিন্ন সময় ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থকে যে কোনো অর্জনের ক্ষেত্রে প্রকাশ করা হয়, কিন্তু ছাত্র শিবির এই জায়গা থেকে শুরু থেকে বারবার বলে আসছি আমরা যে আমরা ব্যক্তি এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে এই আন্দোলনের সকল ক্রেডিটগুলো বাংলাদেশের ছাত্র জনতা, সকল মানুষদেরকে, সকল স্টেকদেরকে দিতে চাই। এবং আমাদের টোটাল আয়োজনটা সেভাবে করে আমরা করার জন্য চেষ্টা করেছি এবং সকলের সেক্ষেত্রে অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি। সেজন্য আমরা আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আয়োজনের ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সেক্রেটারিয়েট ভাইয়েরা, এরপর হচ্ছে শাখার দায়িত্বশীল ভাইয়েরা, বিশেষ করে ঢাকাস্থ শাখার ভাইয়েরা অনেক কষ্ট করেছেন এবং যে প্রতিষ্ঠান আমাদেরকে সহযোগিতা করেছেন তারাও অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজনকে সার্থক করেছেন। আমি আবারও বলছি, আমাদের এই বিপ্লব তখনই সার্থক হবে যদি আমরা শহীদদেরকে আমাদের স্মৃতিতে, আমাদের মনে, আমাদের হৃদয়ে, আমাদের চেতনায় আমরা ধারণ করতে পারি, তাহলেই বাংলাদেশ তার সঠিক ট্র্যাকের মধ্যে থাকতে পারবে ইনশাল্লাহ। আমরা আজকে সকালে আমি যখন এখানে ঢুকছিলাম তখনই একজন শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ হয়েছে এবং পুরোটা সময় ওনার সাথে আমি কাটানোর চেষ্টা করেছি।
তো যে হৃদয় বিদারক, আমাদের কাছে হয়তো মনে হচ্ছে যে আমরা অনেক কিছু অর্জন করে ফেলেছি, হয়তো শহীদদের সেই স্মৃতিগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে না। আমরা সুযোগ পেলে একটু শহীদ পরিবারের সাথে দেখা করার চেষ্টা করব, শহীদ পরিবারের কথাগুলো শোনার চেষ্টা করব। এখনো যে মা তার সন্তানকে হারিয়েছেন, যে পিতা তার সন্তানকে হারিয়েছেন, যে ভাই তার বোনকে হারিয়েছেন, যে বোনরা তার ভাইদেরকে হারিয়েছেন, তাদের সেই কষ্টগুলো আমরা আসলে কোনো দুনিয়ার কিছু দিয়ে প্রতিদান দিতে পারবো না। বাট সত্যিকার অর্থে তারা যে জন্য জীবন দিয়েছে, জুলুমের যদি মূলোৎপাটন এই সমাজ থেকে করতে পারি, বাংলাদেশ থেকে যদি সত্যিকারের জুলুমহীনভাবে একটি ন্যায়ের সমাজ আমরা প্রতিষ্ঠা করতে পারি, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি, যে বাংলাদেশ হবে সততার উপর, দক্ষতার উপর এবং দেশপ্রেমের উপর, সেই বাংলাদেশ প্রতি তা আমরা সেই আশাবাদ সকল দেশবাসীর কাছে করছি। পাশাপাশি আরেকটি ঘোষণা আমরা দিতে চাই। আমরা এই আয়োজনের দর্শকদের পক্ষ থেকে সাড়া পেয়েছি, এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি কেন্দ্রীয়ভাবে এবং শাখা পর্যায়ে যে আমরা ক্যাম্পাসগুলোতে আয়োজনকে ছড়িয়ে দিব এবং খুব দ্রুত এই কর্মসূচি আমরা ঘোষণা করব। পাশাপাশি দেশের মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেন সবাই এই আয়োজনগুলো করে, ছাত্রশিবির তার জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা করবে। পাশাপাশি সরকার এবং যারা অথরিটি রয়েছে তাদেরকে আমরা অনুরোধ করব এই আয়োজনগুলোকে যত বেশি ছড়িয়ে দেওয়া যাবে, জুলাই বিপ্লবের স্পিরিট এবং সেই স্পিরিটের আলোকে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা আমাদের জন্য সহজ হবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকে এই 3 দিন ব্যাপী চলমান প্রদর্শনীর সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
দর্শক, আপনারা জাহিদুল ইসলাম ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো এখন আপনাদের কিছু ছাত্র এবং সাধারণ জনতার অভিমতের ভিডিও দেখাবো। তো চলুন ছাত্র শিবিরের এই আলোকচিত্র প্রদর্শনী পরিদর্শন করে তারা কি বলছেন তাদের অভিমতগুলো দেখে আসি।
আমি আহনাফ ফাদিল শাফি, ঢাকা থেকে এসেছি। তো আমি আজকে এখানে এসেছি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এত সুন্দর একটি আয়োজন করেছে, সেই আয়োজনে এসে আমি শহীদ ইয়ামিন, মীর মুগ্ধ, আবু সাইদ, নাফিস এবং আরও দেখেছি বিশ্বজিৎ এবং আবরার, এরকম অনেক শহীদ ভাইদেরকে আমি আজকে দেখেছি। সেই সাথে ফ্যাসিবাদ আগে যে সরকার ছিল তাদের মন্ত্রীদেরকে দেখেছি এবং ডকুমেন্টারি দেখেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, অসাধারণ একটি আয়োজন। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ দিতে চাই এত সুন্দর একটি আয়োজনের জন্য।
আসলে ছাত্র শিবিরকে একটা ধন্যবাদ দেবো যে আমাদের এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর একটা স্মৃতিচারণ একটা জায়গা করে দিয়েছে ছাত্র শিবির। ছাত্র শিবিরের রাজনৈতিক সংগঠন, আমি কোনো রাজনৈতিক দল করি না বা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আমি কোনো কথা বলি না, অবশ্যই আওয়ামী লীগের বিরুদ্ধে মানে তো বলতে হবে। যাই হোক, তো অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা আয়োজন আসলে আমাদেরকে উপহার দিয়েছে এটা আসলে। এবং আরো বিষয় ভালো লাগছে যে এখানে জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যেকটা জিনিসকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছে। এবং আরেকটা জিনিস ভালো লাগছে যে এখানে হচ্ছে যে সমস্ত মানুষরা খুব কাছ থেকে এই জুলাইয়ের কাজ ইয়েগুলো করছে, যুদ্ধগুলো করছে, তাদের ইন্টারভিউগুলো, তাদের কথাগুলো আমরা খুব সুন্দরভাবে এখানে বসে শুনতে পাচ্ছি। এই জিনিসগুলো আমাদের কাছে খুব ভালো লাগছে। পাশাপাশি এখানকার প্রত্যেকটা সেক্টর আপনি যে এখানে মানে অনেক সুন্দর করে যেটা রিপ্রেজেন্ট করা হয়েছে, তো এখন এখানে আসলে মনে হচ্ছে যে জুলাইতে যে কাজগুলো আমরা চোখে দেখছি, এখন তো আমাদের যেগুলো স্বপ্নের মতন হয়ে গেছে, তাই না? এখন এখানে আসার পরে আমরা যে এই যে সেক্টরগুলো আবার ভালোভাবে দেখতেছি, এখন মনে হচ্ছে কি যে বাস্তবে আবার সেই পুরোনো জিনিসগুলোই উপলব্ধি করতেছি। তো এটা আসলে অনেক ভালো লাগছে। ধন্যবাদ ছাত্র শিবিরকে। এবং আমি আরো আশা করবো যে শুধুমাত্র কোনো রাজনৈতিক সংগঠন থাকবে এরকম, অন্যান্য আমরা সাধারণ শিক্ষার্থী যারা আছি বা সাধারণ মানুষ যারা আছি, এখন আমাদের উচিত নিজেদের একে অপরের পাশে থাকা, নিজেদের একে অপরের সাথে মিলে সবাই মিলে দেশটাকে গড়া। আসলে দেশ আমাদেরকে কি দিছে এটা দেখার থেকে আমরা দেশকে কতটুকু দিতে পেরেছি এটা আসলে আমাদের দেখার বিষয়। তো আমরা এটা আশা করবো যে আমরা সবাই মিলে ঝিলে একসাথে এই দেশে বসবাস করি, সবাই একসাথে মিলে ঝিলে থাকতে পারবো এই আশাই করি। সবাই সবাইকে সহযোগিতা করব। পাশাপাশি আমরা এইরকম যত অনুপ্রেরণামূলক কাজকর্মগুলো আছে সবাই যাতে একজন আরেকজনকে আমরা অনুপ্রেরণা করতে পারি। আসলে মানুষ বাঁচে অনুপ্রেরণায়, তো এই জন্য আমাদের প্রত্যেকটা জায়গার অনুপ্রেরণাগুলোকে আমাদেরকে তুলে ধরতে হবে, পাশাপাশি সবাইকে সবার সহযোগিতা করতে হবে। ধন্যবাদ ছাত্রশিবির এবং ধন্যবাদ এখানকার উপস্থিত।
আমার নাম আশিক, আমি টঙ্গী থেকে আসছি। এই ছবি হলো আমার ভাগিনার, আমার একমাত্র বোনের, আমার একমাত্র একটি বোন, ওই বোনের একটা মাত্র ছেলে ভাগিনা। গত 5ই আগস্টে সরকার পতনের দিন আমার ভাগিনা মাথায় গুলি খেয়ে মারা গেছে, শহীদ হয়েছে আর কি। মাত্র 13 বছর বয়স ছিল, ক্লাস 7-এ পড়তো সে। তো এখন আজকে এই যে প্রদর্শনীতে আসছিলাম আমরা, ওরা ছবি দেওয়া যাওয়ার জন্য ছবি দিতে আসলাম। একমাত্র ভাগিনা হারিয়ে আমার ওই যে বোন, ছোট বোন খুবই মানে অসুস্থ হয়ে পড়ছে। না, এখানে যে শহীদদের ছবি টাঙানো হয়েছে বা নাম টাঙানো হয়েছে, এই জন্য ছবিটা এখানে দিতে আসছি যে জমা দেওয়ার জন্য, যে ওর নাম ওর ছবিটা দেখুক সবাই, আমার ভাগিনার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ নাসিমুল হক। আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আজকের এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগলো, কারণ জুলাই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত 5 আগস্ট পর্যন্ত আপনার আমাদের অনেক ভাইরাই এখানে মৃত্যুবরণ করেছে, অনেক ভাইরাই শহীদ হয়েছে। এই সরকারে, এই যে স্বৈরাচার সরকারে এখানে সবাইকে আপনাদের ভাইদের নির্মমভাবে হত্যা করেছে, তার বিচার আমরা চাই। আর জামাত বাংলাদেশ ছাত্র শিবির এখানে অনেক বড় একটা অনুষ্ঠান করেছে, যা আমরা সবাই দেখতেছি। এখানে অনেক ভালো একটা অনুষ্ঠান করেছে, অনেক সুন্দর প্রত্যেকটা ভাইয়েরই ছবি, প্রত্যেকটা ভাইয়ের নাম এখানে লেখা আছে। এখানে অনেক সুন্দর সুন্দর ছবিগুলা যেগুলা যেভাবে মারছে এইগুলা আমরা সবাই দেখতেছি। তো এখানে একটা খুব সুন্দর একটা প্রদর্শনী আমরা দেখতে পাচ্ছি এখানে। আমরা চাই জামাত শিবির যেন সামনে অনেক বড় একটা কিছু আমাদের, আমরা আশা করি জামাত শিবির সামনে কোনো বড় একটা কিছু করবে। আমার কাছে ছাত্র শিবিরের আয়োজন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, কারণ যদি এটা না করতো তাহলে হয়তো বা অনেক এত ভাইয়েরা, অনেক ভাইয়েরা অপরিচিত আমাদের কাছে, আমরা তাদেরকে দেখতে পারছি মানে পারতাম না। তো আমার মতে ছাত্র শিবির একটা অনেক ভালো একটা সংগঠন। তো এই আয়োজনটা করতে আমরা অনেক খুশি হচ্ছি, সব কিছু দেখতে পারছি, সব কিছু জানতে পারছি যেগুলো আমাদের কাছে সবই অজানা ছিল।
তো এই আয়োজনটা খুবই ভালো লেগেছে।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন, তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন এবং নিত্য নতুন জামাত শিবিরের এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।